আসসালামু আলাইকুম, আমি Dr. Arif. আমরা যারা পোষা প্রাণী পালন করি, বিশেষ করে বিড়াল পালন করি, তারা বিড়ালটিকে নিজের পরিবারের সদস্য হিসেবেই মেনে নিই এবং আমরা অনেকেই বিড়ালকে নিজের সন্তানের মতোই ভালোবাসি এবং আদর যত্ন করি। কিন্তু একটা সমস্যা কমনলি দেখা যায়, তা হচ্ছে আমরা সন্তানের মতো ভালোবাসলেও এর ভ্যাকসিনেশন এবং চিকিৎসা ব্যবস্থা আমরা অনেকটাই উদাসীন থাকি। আমরা আমাদের সন্তানকে যেমন জন্মের পর থেকেই রুটিন ভ্যাকসিনেশনটা করার জন্য খুব ব্যস্ত থাকি, কখন কোন ভ্যাকসিনটা দিতে হবে এই ব্যাপারে খুব সচেতন থাকি, কিন্তু বিড়ালের ব্যাপারে কখন কোন বয়সে কোন ভ্যাকসিন দিতে হবে এবং ভ্যাকসিনটা নিয়মিত হচ্ছে কিনা এই ব্যাপারে আমরা খুব বেশি সচেতন থাকি না। যার কারণে হচ্ছে বিড়ালগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং বিড়ালের যে বড় যে সমস্যাটা ক্যাট ফ্লু, সেই ক্যাট ফ্লুতে বিড়াল আক্রান্ত হলে মৃত্যুর হার অত্যন্ত বেশি এবং প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বিড়ালই ক্যাট ফ্লু রোগে আক্রান্ত হলে মারা যায়। আর আরেকটা হচ্ছে যেমন র‍্যাবিস, এই র্যাবিসটা যেমন বিড়ালের জন্য ঝুঁকিপূর্ণ, তেমনি পরিবারের প্রতিটা সদস্যের জন্য ঝুঁকিপূর্ণ। যদি র্যাবিসে আক্রান্ত হয় তাহলে এই র্যাবিসের কোনো চিকিৎসা হয় না, যার ফলে ওই যাকে আঁচড় বা কামড় দিবে সে র্যাবিসের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং যদি র্যাবিসে আক্রান্ত হয় তাহলে তার মৃত্যুটা নিশ্চিত হয়ে যায়, কারণ র্যাবিসের কোনো চিকিৎসা নেই। তাই আজকে আমরা দেখে নিব এই ক্যাট ফ্লু এবং র‍্যাবিস রোগের জন্য কখন কোন ভ্যাকসিনটা দিতে হবে। যেহেতু বর্তমানে শীতকাল চলছে এবং এই শীতকালে ক্যাট ফ্লুর উপদ্রব অত্যন্ত বেশি, বিড়ালকে বাঁচাতে এই ক্যাট ফ্লুর ভ্যাকসিনটা অত্যন্ত জরুরি। সাধারণত বিড়ালকে আট সপ্তাহ বয়সে প্রথম ক্যাট ফ্লুর ভ্যাকসিনটা দিতে হয়, অর্থাৎ ছাপ্পান্ন দিন বা আমরা কমনলি দুই মাস বলি, দুই মাসে ক্যাট ফ্লুর প্রথম ডোজ দিতে হয় এবং একুশ থেকে আঠাশ দিনের মধ্যে অর্থাৎ তিন সপ্তাহ বা চার সপ্তাহ পরে এর দ্বিতীয় ডোজ দিতে হয়। এরপরে প্রতি বছরে একবার করে বুস্টার ডোজ দিলেই ক্যাট ফ্লু ভ্যাকসিনেশনটা সম্পন্ন হবে, অর্থাৎ প্রথমবারে আট সপ্তাহ বয়সে একবার এবং এরপরে একুশ দিন বা আঠাশ দিন পরে দ্বিতীয় ডোজ এবং প্রতি বছরে এর বুস্টার ডোজ দিতে হবে। আর এবারে র‍্যাবিস ভ্যাকসিনেশন, র‍্যাবিস অত্যন্ত ভয়াবহ। এই র্যাবিসের জন্য বিড়ালকে বারো সপ্তাহ অর্থাৎ চুরাশি দিন বয়সে প্রথম ভ্যাকসিন দিতে হবে র্যাবিসের। আমরা কমনলি বলি তিন মাস বয়সে প্রথম ভ্যাকসিন দিতে হবে এবং র্যাবিসের ভ্যাকসিন প্রতি বছর বুস্টার ডোজ দিতে হবে, অর্থাৎ তিন মাস বয়সে বা বারো সপ্তাহ বয়সে প্রথম ডোজ এবং প্রতি বছরে এর বুস্টার ডোজ দিতে হবে। অর্থাৎ যদি আমরা ক্যাট ফ্লু এবং র‍্যাবিস এই দুইটা রোগের ভ্যাকসিনেশন সম্পন্ন করে থাকি তাহলে আমরা বিড়ালের ভ্যাকসিনেশন সম্পন্ন এটা বলতে পারি। কারণ হচ্ছে এই দুইটা রোগ সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, বিশেষ করে শীতকালে দেখা যায় কমনলি ক্যাট ফ্লু রোগে আক্রান্ত হয় এবং বিড়াল মারা যায় এবং র‍্যাবিস হচ্ছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আমাদের মানব জীবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিড়ালের আঁচড়, কামড়, র‍্যাবিস বিড়াল যেহেতু র‍্যাবিস virus বহন করে, বিড়ালের আঁচড় কামড় র্যাবিসের জন্য অত্যন্ত ঝুঁকির কারণ। তাই যদি বিড়ালকে ভ্যাকসিনেশন করা হয় তাহলে আমার পরিবার র‍্যাবিস থেকে ঝুঁকিমুক্ত বলে বিবেচনা করা হয়। তো আশা করি আপনারা নিয়মিত ভ্যাকসিনেশন প্রদান করবেন, নিয়মিত ভ্যাকসিন করবেন বিড়ালকে। আপনার বিড়াল এবং আপনার পরিবার সুস্থ থাকুক। আপনার পরিবার এবং আপনার পোষা প্রাণীর সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।